হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ক্র্যাশ গেমটা প্লে করবো, বুঝছেন? সো ক্র্যাশ গেমে যে পরিমাণে ভাই প্রফিট দিবে, এটা বুঝে প্লে করলে অন্য কোনো গেমস আপনাকে এত পরিমাণ প্রফিট দিতে পারবে না। তো ফার্স্ট অফ অল এখানে আমার 200 টাকা প্লেস বেট আছে, সো এখানে দিব 700, 200, 900। তো 900 টাকা প্লেস বেট দিব। সো দেখা যাক, আসলে 10টার পরপরই গেমস প্লে করতেছি, তো দেখি আজকে কতদূর কেমন করতে পারি, সেটা দেখার বিষয়। উঠো বাবা উঠো। 6 7, ওহো 7 পয়েন্ট এতে ক্র্যাশ করছে, তো সমস্যা নাই। পরবর্তীতে আমি 1600 টাকা আর এখানে 200 টাকা, 1800 টাকা আমার প্লেস বেট টোটালি। সো দেখি এটা কত দূর অবধি উঠে। আসলে ক্র্যাশ গেমস প্লে করতে গেলে আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে আপনি 10x over করে নেবেন, দেন 10x এর কাছাকাছি নেবেন, তাহলে যে আপনার প্রফিটটা খুব ভালো হবে। ওকে, সো দেখতে থাকুন। আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের ক্র্যাশ গেমসের ভিডিও থেকে অনেকে অনেক ভালো প্রফিট করে, আপনারাও যাতে অনেক ভালো প্রফিট করতে পারেন, এই জন্য চেষ্টা করি সবসময় যে হচ্ছে ক্র্যাশ গেমের ভিডিও দেওয়ার। ওকে, তো মোটামুটি 15,000 টাকা নিতে পারছি, আর এখান থেকে মোটামুটি 2882 টাকা নিতে পারছি। সো ব্যালেন্স এখন আমার 17,602 টাকা। তো এই 17,200, ওরে মা, তো এখন কিন্তু মোটামুটি আমার হচ্ছে 10,000 টাকা প্লাস প্রফিট আছে। সো আমি হচ্ছে আরও বেশি প্রফিট করব, মিনিমাম 20,000 টাকা তো আমাকে এখান থেকে প্রফিট করতেই হবে। তো আজকে গেমস প্লে করতেছি প্ল্যান বেটে। আসলে প্ল্যান বেট এমন একটা প্ল্যাটফর্ম, ক্র্যাশের দিক থেকে কিন্তু এটা বেস্ট। যারা বিশেষ করে ক্র্যাশ গেমস প্লে করেন তারা আসলে প্ল্যান বেটে আইডি ক্রিয়েট করে এখান থেকে হচ্ছে আপনারা ইয়ে করতে পারেন। যাদের অ্যাপসের লিঙ্ক প্রয়োজন আমি হচ্ছে এতে দিয়ে দিবানে, আমি টেলিগ্রামে হচ্ছে অ্যাপসের লিঙ্ক দিয়ে দিবানে, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ওখানে হচ্ছে আপনার ইয়েটা পাবেন, সব কিছুই পাবেন ওখানে, সব কিছুরই আপডেট দেওয়া হয়। সো দেখা যাক আসলে লাস্ট অবধি কতদূর কেমন করতে পারি, সেটাই একটা দেখার বিষয়।
তো ক্র্যাশ থেকে মোটামুটি অনেক ভালো প্রফিট করা যায় যদি আপনি ক্র্যাশটা বুঝতে পারেন সেই ক্ষেত্রে। আর না বুঝে প্লে করলে ভাই এখানে আপনি মারা খাবেন, খুব ইজিলি মারা খাবেন। ওকে, তো এখন মনে করেন যে সেই লেভেলের ক্র্যাশ করবে, সো আমাকে প্লেস বেট কমাই দিতে হবে। প্লেস বেট কমাই দিয়ে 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 মনে করেন যে যখন উঠবে না তখন প্লেস বেটটা হাই করে দিব, যাতে মনে করেন যে একটু প্রফিটটা ভালো হয়। ওকে, দেখেন সব কিন্তু 2x 3x crash করছে। তো আপনি যদি চিন্তা করেন যে 2x এর স্ট্রাইক হচ্ছে ইয়ে করে দিয়ে 2x নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাই একটা মারা দিলে কিন্তু আপনার ডাবল চলে যাচ্ছে, বুঝছেন? এ দেখেন এই যে 1.5-এ 1.3-তে যারা ক্লিক করে এরা খুব ভালো প্রফিট করতে পারে না। তো যারা সুযোগের অপেক্ষায় থাকে এবং ধৈর্য ধরে সুযোগটা কাজে লাগায়, শুধুমাত্র তারাই মনে করেন যে ভালো প্রফিট করতে পারে। আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা সবসময় চেষ্টা করি যে হচ্ছে বড় সড়ো নিব এবং হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা নিই না, আমরা 2-3টা নিই জাস্ট, এতে আমাদের অনেক ভালো প্রফিট হয়। ওকে, তো এখন 500 টাকা করে কিছু প্লেস বেট দিব, 500 টাকা করে প্লেস বেট দিব, দেন মনে করেন যে স্ট্রাইক প্লেস বেট বাড়াবো। তো তার জন্য হচ্ছে আরও কিছু প্লেস বেট করে দেখি। ওকে, এখানে 400, এখানে 100, 500 টাকা প্লেস বেট। ওকে ওকে, এটা ওকে। সো আরও কিছু প্লেস বেট দিতে হবে, যেহেতু মনে করেন যে এখন যে পরিমাণে ভাই ক্র্যাশ করতেছে আসলে বোঝা যাচ্ছে না যে কি হবে। তো ক্র্যাশ করুক, সমস্যা নাই, আমিও শেষ অবধি দেখব। আমাকে প্রফিট দিয়ে যাওয়া লাগবে, কারণ ভাই ক্র্যাশ থেকে কখনো তেমন আমি লস করি না। তো এখান থেকে আমাকে প্রফিট দিয়ে যাওয়াই লাগবে। সবাই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন। ওকে ওকে ওকে, তো 500 টাকা করে কিন্তু আমি প্লেস বেট দিয়ে যাচ্ছি আর মারা খাচ্ছি 500 টাকা করে। মারা খাইতে খাইতে মোটামুটি আমার কিন্তু প্রায় 4,500-5,000 টাকার মতো মারা খেয়ে ফেলছি। ওকে, এর পরবর্তীতে প্লেস বেট চেঞ্জ করতে হবে, আরও দেখি আরও কয়টা দিয়ে দেন প্লেস বেটটা চেঞ্জ করব, করে আমি হচ্ছে ইয়ে করবো। সো দেখা যাক, 2000 টাকা প্লেস বেট করছি। ওকে, তো দেখা যাক, এটাও মারা খেলাম, আবার 2000 টাকা প্লেস বেট দিব। তো দেখি এটা উঠে কি। আসলে এখন ওঠার একটা সম্ভাবনা আছে আমি যতদূর বুঝি, কারণ ভাই দেখেন পুরো যে পরিমাণে ক্র্যাশ করছে, আর এটা যদি বাই এনি চান্স উঠে তাহলে মিনিমাম 20x over করবে, 20x over করবে শিওর, যদি উঠে, বলা যাচ্ছে না। তো এটা আমি 10x click করে দিয়েছি, এটা আমি রিস্ক নিতে চাচ্ছি না যেহেতু আমার ব্যালেন্স কমে আসছিল, সো এই জন্য এটা ওকে। বলছিলাম না যে এটা উঠলে 20x over করবে, তো মোটামুটি 27-এ ক্র্যাশ করছে, তো অনেক ভালো। তো দেখছেন একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু আমি মোটামুটি ভালো আর 20,000 টাকার মতো প্রফিট আছে। 420 টাকা প্লেস বেট দিব, 420, ওহো এটা প্লেস বেট করতে পারলাম না, সো সমস্যা নাই, তার পরবর্তীতে এটা করব। এটা হচ্ছে 420 টাকা প্লেস বেট। ওকে, দেখতে থাকুন সবাই মনোযোগ সহকারে যে কিভাবে প্রফিট করতে হয়। এটা মেবি উঠবে, এটা যদি উঠে 15ই নিব, তার ইচ্ছা আছে এখন যদি 15 অব্দি উঠে, 15, ওকে। তো মোটামুটি কিন্তু 6000 টাকা নিতে পারছি এখান থেকে 420 টাকায়। তো যাই হোক, আমি আর গেমস প্লে করতেছি না, অনেক টাকা প্রফিট করে ফেলছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ভিডিওতে।